আসসালামু আলাইকুম। Dhaka Sadarghat ladies park market 312 নম্বর দোকান tasniya fashion। আমরা 2026 সালের শীতের কালেকশন সম্পূর্ণ আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি দেখাচ্ছি অ্যাঙ্কার সেট। এটা সাইজ হচ্ছে 1, 2, 3, 4, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এটা 1, 2, 3, 4 আপনার পেয়ে যাচ্ছেন মাত্র ওনলি ফর 180 টাকা, ঠিক আছে ভাই। এরপরে আপনি যদি এই যে চায়না মালগুলা নেন, এই যে এগুলো সম্পূর্ণ মানসম্মত, একবারই এক্সক্লুসিভ মাল, একবারই শখের বাচ্চারা পরবো। ধরেন ওনলি ফর 170 টাকা। এগুলোর সাথে প্যান্ট আছে, ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে, কোয়ালিটি, মাত্র 170 টাকা। এটা আপনি যারা খুচরা বিক্রি করবে, এরা আপনার তারা একবারে 250 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই। এরপরে আপনি যদি বড়গুলা নিতে চান, বড়গুলা নেন তাহলে দেখেন এটাও সম্পূর্ণ আপনার চায়না এক্সপোর্ট ইম্পোর্ট করি আমরা, কোনো বাংলা মাল বেশি না, আস্তর মাল বেশি না। কাস্টমার নিবে, বলবে যে মাল নিছে, একবারই চয়েসফুল মাল। দেখেন সম্পূর্ণ ভেলভেট, দেখেন যথেষ্ট সুন্দর মাল। এগুলাতে ভাই সাইজ আছে 16-20 আছে, 22-26 আছে, 28, 30, 32 আছে। এই যে 28, 30, 32গুলা, সময় স্বল্পতার কারণে সব মাল দেখাতে পারছি না। 28, 30, 32গুলো এই মালগুলা দেখেন। এরপরে আপনার এই যে ডেনিম দেখাচ্ছি কলেজের মেয়েদের, একটা মাল খুলি দেখা। এই যে সম্পূর্ণ একবারই ওয়াশ করা, একবারই ওয়াশ করা মাল, একবার স্টেজ দেখেন, খুব সুন্দর কলেজের মেয়ে জিন্স। এগুলা না হলে আপনার 50টা ডিজাইন আছে। এগুলো প্রাইস মাত্র ওনলি পর দিছি 420 টাকা। অন্য অন্য দোকানে আপনি 500 টাকা, 450 টাকা, 480 টাকা বিক্রি করে। আমরা সেল বেশি, লাভ সীমিত করি, কথা বুঝছেন? এই যে আরেকটা আছে, লাইট ডিপ দোনোটা আছে, এটারও সম্পূর্ণ বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে ভাই। এবার আপনি যদি গুলের মধ্যে নেন, হ্যাঁ ভাই, এটা আপনি একবারে অনায়াসে খুচরা যদি বিক্রি করেন 800, 900, 1000 টাকা বিক্রি করতে পারবেন।
কত বিক্রি করা যাবে এটা? কত বেচা যাবে এটা?
দাম চাবেন কাস্টমার থেকে, মাল বুঝা দাম নিতে পারবেন, কারণ এগুলো সম্পূর্ণ হিট মাল এবং কলেজের মেয়েদের কাছে সম্পূর্ণ রূপে এগুলো ভালো চলে, কলেজের মেয়েরা যথেষ্ট ভালো নয়। এবার এই যে ব্লাউজ দেখেন, একবার স্কিন ব্লাউজ, কালার আছে, কালার চেঞ্জ করে নিতে পারবেন, সাইজ আছে, সাইজ বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে বাংলাটা আর এটা হচ্ছে চায়নাটা, অরিজিনাল চায়না, স্টেজ দেওয়া, দেখছেন ভাই, সম্পূর্ণ স্টেজ দেওয়া চায়না মাল দেখেন।
কত এগুলি?
এটা মাত্র 320 টাকা পাচ্ছে ভাই, মাত্র 320 টাকা।
500 টাকাতে বেচা যাবে।
অনায়াসে 500 টাকা, 500 টাকা আরো বেশি বিক্রি করতে পারবে ভাই। এবার আসুন লেডিস হুডি, সম্পূর্ণরূপে লেডিস হুডি দেখেন, একবারে হিটমাল, হেলো কটি দেখেন, বিভিন্ন কালার আছে, কালার চেঞ্জ করে নিতে পারবে। তারপরে আপনার যেই কয়টা নিতে মন চায় নিতে পারবে ইনশাল্লাহ। এটার রেট হচ্ছে মাত্র অনলি ফর 350 টাকা। 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণরূপের লেডিস হুডি, একবারই হিটমাল। কালারও আছে, আপনি কালার বাচ্চা নিতে পারবেন, যেই কালার ভাল লাগে ডবল নিতে পারবেন, যেই কালার ভাল লাগে ডবল নিতে পারবেন। আপনি যদি অনলাইনে নেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা 64টি জেলায় কুরিয়ার করে থাকি। আপনি 5000 টাকার মাল সর্বনিম্ন ক্রয় করলে 2000 টাকা আমাদেরকে বিকাশ করে কনফার্ম করলে বাকি টাকা আপনি ওখান থেকে দিয়া মাল নিতে পারবেন। আর তাছাড়া আপনি মনে করেন ব্যবসা যারা পাইকারি, সম্পূর্ণ আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। এটা বৃহত্তম Dhaka ladies park market, এটা বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে কোনো খুচরা দেওয়া হয় না, খুচরা ডিস্টার্ব কাস্টমার করে, দয়া করে যেন না করে, সম্পূর্ণ পাইকারিদের জন্য। আমি অনেক মালের রেট বলতেছি না, কাস্টমার যারা পাইকারি নেবে তাদের সুবিধার্থে। এই যে দেখেন জুতা, প্রত্যেকটা জোড়া জুতার দাম অনলি ফর 70 টাকা। এই জুতা আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন। একটা ভালো বাচ্চা, কিউট বাচ্চা আনলে 150 টাকা বিক্রি করতে পারবেন ভাই। আর তাছাড়া আপনার চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার আমি পাই, তাহলে আমি আরও ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আবার মুরব্বীদের কার্ডিগান বলে আর, এটা লং আছে, শর্ট আছে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, এটা সেম সিস্টেমও আছে। কথা বুঝছেন ভাই? এটা কালার আপনার 6টা 6 কালার হবে, এটা 6টা 6 কালার হবে। আমাদের মূল ব্যবসা কিন্তু হচ্ছে রেডিমেড, কথা বুঝছেন? আমাদের মূল ব্যবসা রেডিমেড। আমরা শুধু শীতের জন্য শীতের কিছু কাপড় উঠেছে, কিন্তু আমাদের মূল ব্যবসা রেডিমেড। হিউজ পরিমাণ কালেকশন আছে রেডিমেড, কথা বুঝছেন? এগুলো আমরা রাখছি। আর যদি কোনো ভাই চায় রেডিমেড, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে লং মাল, এগুলো অনেক লং, এগুলো অনেক লং মাল। একটা মালকে আমি দেখাই কাস্টমারদেরকে, একটা মাল দেখান তো ভাই। এই যে একটা লং মাল দেখাই, একবারই কালার সম্পূর্ণ ওয়াও কালার, ওয়াও, মাথা নষ্ট কালার, যত গুড় তত মিষ্টি, এটা কইছে মুন্না। এই যে দেখেন, এটা কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে। সময় স্বল্পতার কারণে আমরা অনেকগুলো ডিজাইন আছে দেখাতে পারছি না, তো আমি ভিডিওটা আর ইয়ে না করি। আপনার চ্যানেলটা যারাই দেখবে যেন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকে, আপডেট ভিডিও দেখতে পারবে ইনশাল্লাহ আপনার চ্যানেলের মাধ্যমে। আমি কাছে হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, 5 number গল্লি, 312 নম্বর দোকান, tasniya fashion. আমার সাইনবোর্ডটা দেখেন, এই যে আমাদের এই হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। কাস্টমার যদি 1 নম্বর টার্মিনালের কাছে আসিও ফোন দেয়, আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। আমাদের নিজস্ব শোরুম আছে, আমরা নিজেরা অনেক মাল প্রোডাক্ট নিজেরা তৈরি করি, যেমন একবার সম্পূর্ণ মানসম্মত। আমাদের ভিজিটিং কার্ড দেখাবো, এখানে ভিজিটিং কার্ড আছে, অনেক ভিজিটিং কার্ড আছে। এই যে ভিজিটিং কার্ড আছে, আপনি তাছাড়া নাম্বারও দিতে পারেন, অসুবিধা নেই। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, মেসেঞ্জারও আছে।
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে।
এই যে কোনো নাম্বারে কল দিলেই ইমো হোয়াটসঅ্যাপ পাওয়া যাবে, অসুবিধা নেই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।